মৌসুমের প্রথম ম্যাচ যাত্রাটা অশুভই হতে যাচ্ছিল লিওনেল মেসির ইন্টার মায়ামির। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে নব্বই মিনিট শেষে হারের স্কোর লাইনে ছিল দলটি। মেসির জোড়া অ্যাসিস্টে মান বাঁচল তাদের। এক পয়েন্ট নিয়ে নতুন মৌসুম শুরু করলো তারা। নিরানব্বই মিনিট পর্যন্ত পিছিয়ে থাকা ইন্টার মায়ামি নিউ ইয়র্কের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে। চেজ স্টেডিয়ামে আতিথ্য নিয়ে মেসিদের কাছে পাঁচ মিনিটেই গোল হজম করে নিউ ইয়র্ক। ডান প্রান্ত থেকে মেসির দারুণ এক অ্যাসিস্টে গোল পায় মায়ামি। কর্নার জোন থেকে মেসি পাসটা দিয়েছিলেন ডি বক্সের বাইরে দাঁড়িয়ে থাকা সতীর্থের দিকে। ফিরতি শটে মেসি বক্সের ভেতর বল পান। নিয়ন্ত্রণে নিয়েই মেসি বল বাড়িয়ে দেন গোল বক্সের ভেতর। টমাস আভিলেস প্রথম টাচেই জালের দেখা পান। ম্যাচের প্রথম গোলদাতা আভিলেস তেইশ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। নিজেদের ডি বক্সের ভেতর প্রতিপক্ষকে ফাউল করায় লাল কার্ড পান তিনি। ফ্রি কিকের সুযোগ কাজে লাগিয়ে গোল আদায় করে নেয় নিউ ইয়র্ক। মির্জার গোলে ছাব্বিশ মিনিটের মধ্যে ম্যাচের সমতা ফেরে। পঞ্চান্ন মিনিটে জর্ডি আলবার্ট ভুলে এগিয়ে যায় সফরকারী দল। আলবা ভুল করে পাস দিয়ে ফেলেন ডি বক্সের কাছাকাছি ফাঁকায় দাঁড়িয়ে থাকা আলোনসো মার্টিনেসকে। মার্টিনেস ডি বক্সে ঢুকে গোলরক্ষকের মাথায় উপর দিয়ে বল জালে পাঠান। নব্বই মিনিট শেষে দশ জনের মায়ামি সমতায় ফিরতে পারেনি। অতিরিক্ত সময় দেওয়া হয় পনেরো মিনিট। এই দশ মিনিটের মধ্যেই মেসি আবার অ্যাসিস্ট করেন। এবার গোলদাতা তেলেস্কো সোগোভিয়া।